হযরতে আলী মনে মনে ভাবলো, ব্যাপার কি রে, আমি যাব উত্তর দেশে, কি হবে, গেলে কি হবে, আমি যাব। নবী আমার কেন এ কথা বললেন? আমার নবী তো একটি কথা বলে না। আলীর চিন্তা হলো, আমার নবী একটা কথা বলে না, একটা কাজও করে না আমার আল্লাহর হুকুম ছাড়া। আমার নবী যা বলে যা করে সব আমার আল্লাহর হুকুম। সূরাতুন নজমের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, কোরআন সুন্নাহ দিয়ে কথা বলবো, কষ্ট হবে? কষ্ট হবে? দুনিয়ার মানুষ সারে কেমন করে তোমরা বলো তোমরা নবী আমাদের মতো? এ দুনিয়ার মানুষ, তোমরা কথা বলো তোমাদের নফসের মতো, ইচ্ছা মতো, আর আমার নবী যা বলে যা করে সব আমি আল্লাহর হুকুম মতো করে। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? নারায়ে তাকবীর। মুহাম্মদ মুস্তাফা সাল্লিওয়ালা, তুমি বাদশার বাদশা কামলিওয়ালা। সবাই বলুন, মুহাম্মদ মুস্তাফা সাল্লিওয়ালা, তুমি বাদশার বাদশা কাম, তরানেওয়ালা নবী বাঁচানেওয়ালা। জোরে বলুন, তরানেওয়ালা নবী বাঁচানেওয়ালা, নবী বাদশার বাদশা কামলিওয়ালা। পাপ তাপ পূর্ণ আধার দুনিয়া, ঠিক কিনা বলুন? পাপ তাপ পূর্ণ আধার দুনিয়া, হলো পূর্ণ বেহেশতি নূরে উজালা। বলুন, মুহাম্মদ মুস্তাফা সাল্লিওয়ালা, তুমি বাদশার বাদশা কামলিওয়ালা। জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? মাওলা আলী রওনা হয়ে যাবে, উত্তর দেশে কি আছে আমি দেখব। উত্তর দেশে রওনা হয়ে গেল। মাওলা আলী যখন রওনা হয়ে গেল, যাইতে যাইতেই একটা দেশের নাম তুরস্ক, একটি দেশের নাম তুরস্ক, বর্তমান রাষ্ট্রটার নাম তুরস্ক। ওই তুরস্কের আম্মান শহরে মাওলা হযরতে আলী রওনা হয়ে গেল। আম্মান শহরের মধ্যে যাইয়া হযরতে আলী কালেমার ঝান্ডা, হযরতে আলীর মনে মনে চিন্তা হলো, এটা আমার আল্লাহ এবং আমার নবীর খেলা। মাকারুল্লাহি ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জীবের কি আর সাধ্য আছে গুণে পড়ে, তাই বলা সাঁই আমার কখন খেলে কোন খেলা।
ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বন্ধুগণ আমার, লক্ষ্য করুন, ভালো করে খেয়াল করুন। এ বাংলার জমিনে যারা উলিয়া উলিয়ারা এসেছে, আমার নবীর রওজা জিয়ারত করতে গিয়েছে, কালেমার ঝান্ডার জন্য আমার নবী রওজা থেকে পাঠিয়ে দিয়েছে। আমার নবীর রওজা থেকে কথা বলার পাওয়ার, সালাম দেওয়ার পাওয়ার, সালাম নেওয়ার পাওয়ার, বলুন আছে না নাই? আছে। হাজী সাহেবরা সালাম দেয়, এই সালামের জবাব আমার নবী দিতে পারে কি পারে না? জোরে বলুন। নবী আমার বলেন, শাহ মখদুম ইয়েমেনি নামে একজন হজে গিয়েছে। শাহ মখদুমকে ডাক দি বলে, মখদুম রে, আমি তোরে এমন একটি দেশে পাঠাবো রে মখদুম, ও মখদুম, যেই কালেমার মধ্যে আমার নাম, যেই কালেমার মধ্যে আমার আল্লাহর নাম, এই কালেমার ঝান্ডা, আমার ইসলামের ঝান্ডা উড়াবি, ভারত উপমহাদেশের মধ্যে একটা জায়গায় যাবি, ওই জায়গা পাওয়ার আগে একটা নদী পাবি রে। শাহ মখদুম ইয়েমেনি এবার নবীর রওজা মোবারক থেকে বিদায় নিয়ে এবার রওনা হয়ে গেল হিন্দুস্তানের মধ্যে আসিয়া, জায়গাটার নাম ভারতের মুর্শিদাবাদ। এবার মুর্শিদাবাদে আসিয়া চিন্তা করলো, নৌকা নাই, ঘাটি নাই, কি দিয়ে পার হব? আমার আল্লাহর দরবারে বলে, আল্লাহ গো, তোমার কালেমার ঝান্ডা উড়ানোর জন্য, ও মাবুদ, এই কালেমার ঝান্ডা উড়ানোর জন্য তোমার নবী আমায় পাঠিয়ে দিয়েছে। আমার বাড়ি ইয়েমেন দেশে, আমি কেমন করে তোমার কালেমার ঝান্ডা নদীর ওপারে উড়াবো? এবার নদীতে একটি কুমির চলে আসলো, আমার আল্লাহর ওলি কুমিরের পৃষ্ঠে চড়লো। এবার কুমির আল্লাহর ওলিকে নিয়ে আসলো রাজশাহীর জমিনে। রাজশাহীর জমিনে আসিয়া কুমিরকে ডাক দি বলে, ধন্যবাদ রে কুমির, চলে যা, চলে যা, তুমি পানির কুমির, পানিতে তুমি চলে যাও। এবার কুমির বলে, হুজুর গো, আপনি যদি এই জমিনে আজীবন থাকেন, আমি কুমিরও কিয়ামত পর্যন্ত আপনার কদম মোবারকে এই রাজশাহীর জমিনেই থেকে যাব। নারায়ে তাকবীর। হাজী শরীফ জিন্দানি হজ করতে গিয়েছে, হজ কমপ্লিট করে মদিনায় আমার নবীর রওজা মোবারক জিয়ারত করলেন। আমার নবীর রওজা থেকে বলে, হাজী শরীফ রে, আমি তোরে এক জায়গায় পাঠাবো, এক মুষ্টি মাটি দিয়ে দিব, এই এক মুষ্টি মাটি নিয়ে রে মখদুম তুই চলে যাবি হিন্দুস্তানের মধ্যে, ওই জায়গাটার নাম ভবিষ্যতে হবে পাবনা। সুবহানাল্লাহ। এই জায়গাটার নাম কি? আমার নবী পাবনা উল্লেখ করলেন না, হিন্দুস্তান উল্লেখ করলেন। ডাক দিয়ে বলে, হে হাজী শরীফ জিন্দানি, যা যা রে তুই পূর্ব দেশে হিন্দুস্তানের মধ্যে যাবি, ওই দেশে একজন রাজা আছে, তার নাম হলো ভাংসিং রাজা। কি রাজা? ভাংসিং রাজা, বড় অত্যাচারী। ওই দেশে গিয়ে আমার কালেমার ঝান্ডা উড়ায় দিবি। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? আল্লাহর ওলি, কষ্ট হচ্ছে নাকি? আল্লাহর ওলি চলে এলো হিন্দুস্তানে, পাবনা জেলার মধ্যে, জায়গার নাম হান্ডিয়াল নওগাঁ, বর্তমানে সিরাজগঞ্জের তাড়াশ থানা। সিরাজগঞ্জের এসে দেখে একজন রাজা, নাম তার ভাংসিং রাজা, বড় অত্যাচার, মানুষকে নির্যাতন করে, নিষ্পেষিত করে। আল্লাহর ওলি বাঘের পৃষ্ঠে চড়ে সাপকে সাওয়ার, বাঘকে সাওয়ার করে সাপকে চাবুক বানায়া পাবনার জমিনে যে কালেমার ঝান্ডা উড়ায় দিল, সে কালেমা এখনো আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? এ বাবা, নতুন দুইটা তথ্যই আপনাদের জানায় দেব, যা অনেকেরই জানা নাই। এ সুজানগর থানার মধ্যে গরু জবেহ করে খাবেন এমন সামর্থ্য আপনাদের ছিল না, আপনারা সংখ্যালঘু ছিলেন। এই বিজয় বাবু ছিলেন তাঁতিবন্দের, মুসলমানরা ছিল সংখ্যালঘু। মুসলমানদের বিজয় বাবুর মাটি আর আজিম চৌধুরীর মাটি, বিজয় বাবুর মাটির কিন্তু দাম বেশি। এখন বিজয় বাবুর মাটি, এই বিজয় বাবুর মাটি যেই জমিনে আছে, এ জমি বিক্রি করলে আমাদের দুলাই ইউনিয়নের 3 বিঘে, 1 বিঘে জমি বিক্রি করলে 3 বিঘে হবে। এ জমির মাটির দাম বেশি, ঠিক কিনা কন? ভাইরা আমার, বন্ধুগণ আমার, বিজয় বাবু যদি সংখ্যালঘু মুসলমানরা গরু কুরবানি করত, ধরে নিয়ে এসে চাবুক পিটা করত। কি পিটা? চাবুক পিটা করত। তাঁতিবন্দের মুসলমানেরা গেল এবার আজিম চৌধুরীর বাড়ি। আজিম চৌধুরীর বাড়ি গিয়ে ডাক দিয়ে বলে, চৌধুরী বাবু গো, আপনি মুসলমান, আমরা মুসলমান, আমরা সংখ্যালঘু মুসলমান, আমাদের ধর্মের মধ্যে গরু কুরবানি আছে, আমরা গরু জবে করি। বিজয় বাবু আমার, আমি একটি গরু কুরবানি করবার পর আমার সন্তানদেরকে সহ আমাকে ধরে নিয়ে এমন মারা মারলো, আপনি একজন মুসলমান হয়ে কিছু করুন। জমিদার সেই আজিম চৌধুরী তাঁতিবন্দরে জমিনে বাজান আসলো। এবার যখন বিজয়বাবু বলল, আরে এত বড় একজন জমিদার, খবর আসলো আপনার বাড়িতে আজিম চৌধুরী আসতেছে, গালিচা বিছায়া দিল, আসেন আসেন আমার মাটিতে, আমি বিজয় বাবুর মাটি ধন্য করেন, আপনি আজিম চৌধুরী নামেন, হাতের পৃষ্ঠের থেকে নামেন। হাতির উপরে চড়ে আজিম চৌধুরী বলল, আমি নামবো না, পড়ার জায়গায় আমি নামি না। এবার বিজয় বাবু বলল, আপনার কিছু জায়গা আমি রেজিস্ট্রি করে দিচ্ছি, কারণ তখন তিনারাই তো ছিলেন ম্যাজিস্ট্রেট, ঠিক কিনা বলেন?
আপনার লাগবে কতখানি আমি পত্তন করে দিলাম। এবার আজিম চৌধুরীর জন্য কিছু জায়গা পত্তন করে দিল। আজিম চৌধুরী বলল, এই জায়গাটার মালিক এখন আমি। ও মুসলমানেরা, বিজয় সরকারের বিজয় বাবুর সামনে আমার জায়গার উপর দাঁড়ায়া আগামীকাল থেকে তোরা প্রকাশ্যে গরু জবেহ করবি। নারায়ে তাকবীর। সুজানগর থানার শেষ প্রান্তে সাতানি আছে না? সাগরকান্দি ইউনিয়ন, ওখানে ছিল সুরেন বাবু জমিদার। ওই সুরেন বাবু জমিদারের সম্মুখে যদি কেউ গরু জবেহ করত, তারও জবাই করত মুসলমানের। সাতানি শাহ সাহেব কেবলা আল্লাহর ওলি জিহাদ করে বিজয় অর্জন করে সুজানগর থানার শেষ প্রান্ত থেকে হুকুম করে দিল, সুজানগর থানার ভিতরে, উপজেলার ভিতরে আজ থেকে গরু জবেহ প্রকাশ্যে চলবে, মুসলমানরা করবে। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? বলুন, বাংলাদেশের অনেক বক্তারা বাংলাদেশের অন্যান্য ওলিদের নিয়ে গজল গায়, এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, গায় না? আমি আমার পাবনা জেলা নিয়ে একটা গজল লিখেছি, ইন্টারনেটে আছে, ফেসবুকেও আছে। বলবো নাকি? জোরে বলুন, বলবো? আপনাদের কি কষ্ট হচ্ছে মনে হয়? কষ্ট কার হচ্ছে একটু হাত তোলে। নারায়ে তাকবীর। কষ্ট, ও বাবা, সব চালাক, এই একজনই কেবল বোঝেন নাই। কষ্ট হচ্ছে?